আজকে তোমাদের দেখাবো নতুন ভোটার লিস্টে নাম কি করে তুলবে। তোমার যদি আঠারো প্লাস হয়ে যায় তাহলে অবশ্যই আবেদন করো নতুন ভোটারের জন্য, খুব তাড়াতাড়ি এখন নাম উঠে যাবে। তোমার কি কি লাগবে সেটা বলে দিচ্ছি। তোমার জন্ম সার্টিফিকেট, তোমার আধার কার্ড, এক কপি ফটো এবং বাবা মায়ের voter card, আর দু হাজার দু সালে তোমার বংশের যদি কারো দু হাজার দু সালে লিস্টে নাম থাকে সেই নামটা, সেই লিস্টটাও নিয়ে আসবে সঙ্গে করে, তাহলেই তুমি আবেদন করতে পারো।
চলুন তাহলে দেখে নিই কীভাবে আবেদন করবেন। আর অবশ্যই Website Link আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো আর ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে Website Link পেয়ে যাবে। প্রথমে দেখুন এই ফোন নাম্বার দিয়ে আমি ওটিপি দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনার ফোন নাম্বার দিয়েই, অবশ্যই নিজস্ব ফোন নাম্বার দিয়ে লগ ইনটা করবেন। দেখুন আমি লগ ইন করে নিচ্ছি, ওটিপি চলে এসেছে, দিয়ে দিলাম। এবার দেখুন এখানে ছয় নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে আমাকে। এই যে দেখুন এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ এখানে ছয় নাম্বার ফর্মে ক্লিক করলাম। দেখুন ফার্স্টে আপনাকে আপনার স্টেট সিলেক্ট করে নিতে হবে, এবং সেকেন্ড হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, এবং থার্ড হচ্ছে আপনার অ্যাসেম্বলি। আমি আমার অ্যাসেম্বলি সিলেক্ট করে নিলাম। এবার দেখুন নেক্সট করে দিলাম। নেক্সট করে এখানে যার নামে অ্যাপ্লাই করবেন তার নামটা এখানে বসিয়ে দেবেন, সঠিকভাবে বসাবেন। দেখুন আমি বসিয়ে দিলাম, এবং বাংলা নামটাও মিলিয়ে নেবেন। আর নিচে দেখুন ফটো আপলোড করার জন্য অপশন আছে, ফটো আপলোড করে দিচ্ছি আমি, এই ফটোটা আপলোড করে দিলাম। এটাই আমার নেক্সট টাইম voter card যখন আসবে তখন এই ফটোটাই আসবে। এবার নিচে চলে আসুন, আর অবশ্যই দেখবেন যে নাম টাম সবকিছু ঠিকঠাক থাকে কিনা, নয়তো পরবর্তীকালে আপনারই সমস্যা হবে, আবার নতুন করে কারেকশন করতে হবে। হ্যাঁ নেক্সটে আসলাম। এবার দেখুন আমি আমার গার্জিয়ানকে, গার্জিয়ান নামটা এখানে বসাতে হবে, নিশ্চয়ই আমার ফাদার, এখানে আমার ফাদার নামটা বসিয়ে দিলাম। যার যেটা হবে, যদি বিবাহিত মহিলাদের মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই হাজব্যান্ডের নাম বসাবেন। আর এখানে দেখেন অবশ্যই আপনার পার্সোনালি যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আর কেউ চাইলে ইমেল আইডিটাও বসাতে পারেন। আর নেক্সট দেখুন এখানে আধার নাম্বার, অবশ্যই আধার নাম্বারটা খুব জরুরি, আধার নাম্বারটা অবশ্যই বসাবেন। পরে দেখুন নেক্সট এখানে ফিমেল, আপনি কোন মেল কোন মেল, আমি ফিমেলের যেহেতু voter card আবেদন করছি সেখানে ফিমেল করে দিলাম। আর এখানে ডেট অফ বার্থটা আমি দিয়ে দিলাম সঠিকভাবে।
আর এখানে ডকুমেন্টস আপলোড করব। অবশ্যই আমি ডেট অফ বার্থ যেহেতু দিয়েছি, জন্ম সার্টিফিকেট আপলোড করবো এখানে। দেখুন আমি জন্ম সার্টিফিকেট আপলোড করে দিচ্ছি। এবার দেখুন এখানে হচ্ছে আপনার ঠিকানা, আপনি কোন ঠিকানায় থাকেন সেই ঠিকানাটা পুরোপুরি এখানে বসিয়ে দেবেন। দেখুন আমি সব ঠিকানা বসিয়ে দিলাম সঠিকভাবে, টোটাল ঠিকানাটা বসিয়ে দিলাম, নদিয়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। আর এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। অবশ্যই আমাকে আমার আধার কার্ডটা এখানে আপলোড করে দেবো আমি। আধার কার্ডটা, হ্যাঁ এই যে এখানে আধার কার্ডটা আছে, দেখুন আধার কার্ডটা আপলোড করে দিলাম। আপলোড করে নেক্সট করে দিলাম। এটা আমাদের দরকার নেই, ওটা যেহেতু যারা নাকি প্রতিবন্ধী তাদের জন্য, ওটা ছেড়ে দিলাম। সেই কলমটা ছেড়ে নেক্সট কলমে এখানে দেখুন আপনার যে যার ইপিক নাম্বারটা দিয়ে আপনি voter কার্ডটা আবেদন করবেন, অবশ্যই নিজস্ব বাবার নাম্বার দিয়ে করে, এখানে বাবার নামটা লিখবেন, এখানে রিলেশনটা লিখবেন, এখানে ইপিক নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম, এবার নেক্সট করে দিলাম। এবার দেখুন এখানে চলে এসেছে এসআইআর। এসআইআর এ যে নাম আছে সেই ব্যক্তির নাম অবশ্যই উপরে দেবেন আপনি আপনার বাবা মায়ের নাম এবং voter কার্ডের নাম্বার দিয়ে এখানে প্রথমটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে এসআইআর এ কার নাম আছে সেই নামটা এখানে অবশ্যই আমি সিলেক্ট করব। দেখুন আমি সিলেক্ট করে দিচ্ছি। প্রথমে ওয়েস্ট বেঙ্গল, তারপরে আপনার কোন বিধানসভার ক্ষেত্রে আপনার নামটা আছে সেই বিধানসভা এবং অংশ নাম্বার কত, টোটালটাই আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। দেখুন খুঁজে খুঁজে বের করছি আমি কোথায় আছে। হ্যাঁ দেখুন দিয়ে দিলাম। এবার হচ্ছে আপনার যেখানে আপনি ভোট দিয়েছিলেন দু হাজার দুই সালে, বা আপনার ফ্যামিলির যে লোক আছে সেই লোক কোথায় ভোট দিয়েছিল সেই নামটা, এবং লাস্টে দিয়ে দেবো এখানে কত নাম্বার নাম্বারে সেই সিরিয়াল নাম্বারটা আছে দিয়ে ইনি কি হয় আমার এখানে দিয়ে দিলাম ফাদার হয়। দেখুন নিচে চলে এসছে। যদি সঠিকভাবে দেন অবশ্যই নিচে ওই লোকটার নাম চলে আসবে যে লোকটাকে আপনি দিয়েছেন। দাদু হতে পারে, বাবা হতে পারে, সমস্ত তথ্য ঠিক থাকলে এখানে এটা চলে আসবে নামটা। কন্টিনিউ করে দিলাম, দেখুন এটা অ্যাড হয়ে গেল। এসআইআর যে লিস্টে নাম আছে সেটা অ্যাড হয়ে গেল, একবারে আপনারও এসআইআর হয়ে যাচ্ছে। এখানে দেখুন আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেই জায়গার ঠিকানা দিতে হবে। হসপিটাল হলে হসপিটালের নাম, যেখানেই হবেন দেখবেন বার্থ সার্টিফিকেটে সেটা দেওয়া থাকে। আমি দিয়ে দিলাম। আমি যার ফর্মটা ফিল আপ করছি সে এই ডিস্ট্রিক্টে হয়নি, অন্য ডিস্ট্রিক্টে হয়েছে, নর্থ চব্বিশ পরগনা হয়েছে, তাই আমি তাকে নর্থ চব্বিশ পরগনা এখানে লিখে দিচ্ছি। তিনি থাকে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টে, এবং সে এই জায়গাটায় কতদিন ধরে থাকে, বসবাস করছে যেই জায়গাটায়, সেই ডেটটা এখানে দিতে হবে।
আর এখানে দেখুন প্লেস, আপনি কোথায় থাকেন সেই গ্রাম
নামটা এখানে দিয়ে দেবেন, দিয়ে নেক্সট করে দেবেন। নেক্সট করে দিলাম।
এবার দেখুন এখানে ক্যাপচার কোডটা দেবেন, আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা নিচে এখানে দিয়ে দেবেন, দিয়ে নিচে দেখুন সাবমিট আছে, এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখুন আপনার কাজ অনেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমাকে করতে হবে আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হবে। দেখুন আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করছি, এখানে আধার নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা লাগবে, নয়তো আপনি আবেদন করতে পারবেন না। দেখুন গেট ওটিপি করে দিলাম, আধারের যেই নাম নাম্বারটা দেওয়া ছিল সেটাতে একটা ওটিপি গেছে, ওটিপিটা দিয়ে সাবমিট করে দিলাম। অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটি দাবিয়ে দেবেন। Thank you, next time আবার দেখা হবে, নতুন এক ভিডিও নিয়ে আসছি।